এখন আমরা দেখতে পাবো কেয়ারটেকাররা কিভাবে খাঁচার ভিতরে গিয়ে বাঘকে খাবার দেয়। তাদের খাবার নেওয়ার ধরন বেশ চিত্রকর্ষক। অনেক সময় কেয়ারটেকাররা খাঁচার নিরাপদ জায়গায় দাঁড়িয়ে খাবার সরবরাহ করে এবং বাঘগুলো সজাগভাবে খাবার গ্রহণ করে। এখন আমরা যা দেখতে পাচ্ছি যে একজন কেয়ারটেকার একটি বাঘ থাকা খাঁচার ভিতরে প্রবেশ করেছে এবং সে নির্দ্বিধায় বাঘকে খাবার পরিবেশন করছে। বেশ অনেকগুলোই মুরগি সে বাঘের খাঁচায় দিয়ে যাচ্ছে এবং এরপরে অন্য খাঁচায় থাকা বাঘগুলো এই খাঁচাতে প্রবেশ করবে একটি গেটের মাধ্যমে, যে গেটটি কেয়ারটেকারের খাবার দেওয়া শেষ হলে সে পরবর্তী খাঁচার গেটটি খুলে দেবে এবং বাঘগুলো এসে এই খাঁচায় প্রবেশ করে এই খাবার সংগ্রহ করবে।
দলের ভাগে করে দেখি।